ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো ইতালিয়ান ভাষাতে কথোপকথন করা শেখার জন্য আজকে থাকবে ইতালিয়ান বর্ণমালা আ, মানে আমরা ইংরেজিতে বলি এ আর ইতালিতে বলা হয় আ। এই আ দিয়ে অসংখ্য শব্দার্থ বাক্য বলা। তাই আপনারা সকলে একটু মনোযোগ সহকারে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আরেকটি কথা বলতে চাই, সকলের উদ্দেশ্যে একটু মনোযোগ দিয়ে শুনুন। Tanmay Topu official YouTube channel বা স্মার্ট ল্যাঙ্গুয়েজ কিং ফেসবুক পেজে আমার ভিডিও আপলোড করি। বাকি বিভিন্ন চ্যানেল আছে, নতুন কিছু চ্যানেল দেখতেছি আমার ভিডিও সরাসরি আমার নামে চ্যানেল খুলে ভিডিও আপলোড করে, মানে আমার ভিডিও চুরি করে তারা আপলোড করতেছে, বাট এটা তো ঠিক না। তাদের ভিডিওগুলো দেখলে হয়তো বুঝবেন যে আমার ভিডিও সেম, বাট ওইটা আমার ভিডিও না। আমার ভিডিও বর্তমানে চুরি করে অনেকেই ছাড়তেছে। তো আমি বলবো, রিকোয়েস্ট করবো আপনাদেরকে Tanmay Topu official ইউটিউব চ্যানেলটা থেকেই সবসময় আমার ভিডিওগুলো দেখবেন। তো যাই হোক, আমরা এখন ক্লাসের দিকে যাচ্ছি। আমরা আ দিয়ে যেহেতু শেখাবো, আমাদের প্রথম শব্দটি আছে আদেসো। ইতালিয়ান শব্দার্থ আদেসো মানে হচ্ছে এখন। আদেসো শুরুতে কি আছে? আ। আদেসো মানে এখন। এর পরবর্তীতে আছে পানি। আমরা যে পানি খাই, এই পানি বলতে গেলে আমরা ইতালিতে আ বলতে হয়। কেন আ বলতে হয়? কারণ আ কোয়া মানে হচ্ছে পানি। এই পানিকে আমরা ইতালিতে কি বলি? আ কোয়া। আ কোয়া শুরুতে আ আছে। তার পরবর্তী একটি শব্দ আছে, সেটা হচ্ছে পোশাক। পোশাক বা স্যুট, এটাকে আমরা আবিত বলি, আবিত। আবার এটাকে আমরা বলি কি ভেস্তিয়ারিও মানে পোশাক, এমনটাও শেখায়। তো আবিত মানেও পোশাক, ভেস্তিয়ারিও মানেও পোশাক। তার পরবর্তীতে আছে বর্ণমালা। আ বি সি ডি, এগুলা কি বর্ণমালা। এই বর্ণমালাকে ইতালিতে বলা হয় আলফাবেতো। আলফাবেতো মানে হচ্ছে বর্ণমালা। বর্ণমালাকে আমরা বলবো আলফাবেতো। আলফাবেতো শুরুতে আছে আ। তার পরবর্তীতে আরেকটি শব্দ আছে, যেমন আবিতারে। আবিতারে মানে হচ্ছে বাস করা, বাস করা বা বসবাস করা, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো আবিতারে। আবিতারে শুরুতে আছে আ। প্রত্যেকটা শব্দের শুরুতে আ সাউন্ড থাকবে আজকে, কারণ আমরা আ দিয়ে হচ্ছে শব্দ তৈরি করতেছি। যেমন আয়েরেও, আয়েরেও মানে হচ্ছে বিমান, বিমান, প্লেন বা এরোপ্লেন যেটাই বলেন, এটাকে আমরা ইতালিতে বলবো আয়েরেও। তো আমরা আঠারোটা শব্দ শেখাবো, তারপরে বাক্য শেখাবো, ছয়টা বাক্য শেখাবো, সেটাও আ দিয়েই হবে। তো দেখুন এরপর আছে সামর্থ্য। আমরা বললি না সামর্থ্য বা অ্যাবিলিটি, এটাকে আমরা ইতালিতে বলবো আবিলিতা। আবিলিতা মানে হচ্ছে সামর্থ্য বা অ্যাবিলিটি, ইতালিতে আমরা বলবো আবিলিতা। পরবর্তীতে আছে সাহায্য। সাহায্য যেটাকে ইংরেজিতে আমরা বলি হেল্প, এটাকে আমরা ইতালিতে বলবো আইয়ুতো। আইয়ুতো মানে সাহায্য, আর আইয়ুতারে মানে সাহায্য করা। পরবর্তী শব্দটি আছে হোটেল। হোটেল এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো আলবের্গো। আলবের্গো মানে হচ্ছে হোটেল, হোটেল বা সরাইখানা যেটাই বলেন এটাকে, বা রেস্টুরেন্ট। রেস্টুরেন্টকে আমরা আবার রেস্টুরান্তে বলি, আবার আলবের আলবের্গো বলি হচ্ছে হোটেলকে। আলবের্গোর মতোই আরেকটা শব্দ আছে, সেটা হচ্ছে আলবেরো। আলবেরো মানে হচ্ছে গাছ। গাছ আছে না, গাছ বা ট্রি বলি, এটাকে আমরা ইতালিতে কি বলি? আলবেরো। এর পরবর্তী শব্দটি আছে পশু। পশু মানে কি? এটা জানোয়ার বা পশু বলি, এটাকে আমরা ইতালিতে বলবো আনিমালে। আনিমালে মানে হচ্ছে পশু বা জানোয়ার, অ্যানিমেল যেটাকে আমরা বলি অ্যানিমেল, একই তো, অ্যানিমেল ইতালিতে বলা হয় আনিমালে। তার পরবর্তীতে আছে ভাড়া। গাড়ি ভাড়া, বাড়ি ভাড়া, অফিস ভাড়া, যে ভাড়াই হোক এই ভাড়াকে আমরা বলবো আফিত্তো। আফিত্তো মানে হচ্ছে ভাড়া। তো আমরা পরবর্তী ধাপে যাব। দেখুন পরবর্তী ধাপের প্রথম শব্দটি এখানে রেখেছি বন্ধু। আমরা বলি না বন্ধু, ইংরেজিতে বলি ফ্রেন্ড, এটাকে আমরা ইতালিতে বলবো আমিকো। ইতালিয়ান শব্দার্থ আমিকো মানে হচ্ছে বন্ধু। এরপরে আছে ভালোবাসা। ভালোবাসা এটাকে আমরা ইংরেজিতে বলি লাভ। লাভ মানে ভালোবাসা, বাট ইতালিতে এটাকে আমরা বলবো আমোরে। ইতালিয়ান শব্দার্থ আমোরে মানে হচ্ছে ভালোবাসা। এখন প্রত্যেকটা সাউন্ড আমিকো আ, আমোরে আ, যাওয়া, যেমন দেখুন যাওয়াকে আমরা বলি আন্দারে। আন্দারে শুরুতে আছে আ, আমরা কিন্তু জাস্ট আ দিয়ে আজকে শেখাচ্ছি। যাওয়া আমরা ইংরেজিতে বলি গো, আর ইতালিতে এটাকে আমরা বলি আন্দারে।
আমাদের পরবর্তী শব্দটি আছে, মানে এটা একটু বাক্য বলতে পারেন, একটা শব্দের ভিতরেই একটা বাক্য। যেমন আমি যাব, যাওয়া এটাকে বলা হয় আন্দারে, আর আমি যাব এটা বলতে গেলে আমরা বলবো আন্দ্র। আন্দ্র মানে হচ্ছে আমি যাব। ভিউয়ার্স, এর পরবর্তী শব্দটি আছে রসুন। আমরা মশলা হিসেবে বা পেঁয়াজ রসুন আছে না একটা, পেঁয়াজের মতো হোয়াইট কালার সাদা কালার, তো এই রসুন এটাকে বলা হয় আলিও। আলিও মানে হচ্ছে রসুন। আন্দারে, আন্দ্র, আলিও। এরপর আছে অন্ন। অন্ন বলতে কি ভাত এটা না, অন্য লোক, অন্য কাজ, অন্য বাসা, অন্য দেশে, এই অন্য এটাকে বলা হয় আলত্রো। আলত্রো মানে অন্য বা ভিন্ন এমনটা বোঝায়। তো ভিউয়ার্স, আমরা কিন্তু অনেকগুলা শব্দ দিয়েছি, এই শব্দগুলোকে অবশ্যই মুখস্থ করে রাখবেন। এর পরবর্তীতে আমরা কি করব, আমরা এখন কিছু বাক্য শেখাবো। বাক্য বলতে ধরুন আমিকো, আমিকো হচ্ছে আ দিয়ে, এটা দিয়ে একটা বাক্য শেখাবো, কথার কথা বলছি। দেখুন যেমন আমি বলতেছি আমি এখন যাব, আমি এখন যাব, কোথায় যাব সেটা বলি না, আমি বলতেছি আমি এখন বাজারে যাব, আমি এখন এয়ারপোর্টে যাব, আমি এখন মাছ মারতে যাব, আমি এখন কাজে যাব। মোট কথা আমরা যদি কখনো বলি যে আমি এখন যাব, তাহলে আমরা বলবো আন্দ্র আদেসো। আন্দ্র আদেসো মানে আমি এখন যাব। আন্দ্র মানে আমি যাব, আদেসো মানে এখন। দুইটা শব্দের শুরুতেই আছে আ। এরপরে আছে এখানে একটু পানি দাও, এখানে একটু পানি দাও। ধরুন আমি খাবার খেতে বসেছি, বাট আমার এইখানে পানি নেই, পানি শেষ, আমি বলতেছি দাম্মি দেল্লা আকুয়া কুই, দাম্মি দেল্লা আকুয়া কুই। এখানে দাম্মি মানে দাও বা আমাকে দাও এমনটা বোঝায়। দেল্লা আকুয়া একটু পানি, কুই মানে এখানে, এখানে কেন দিয়েছি, দেল্লা শব্দটা সাউন্ডটা আলাদা হবে, আকুয়া হচ্ছে আ দিয়ে শুরু। দাম্মি দেল্লা আকুয়া কুই, এখানে একটু পানি দাও। এরপর ধরুন আমি একটা টিকিট কেটেছি, আয়েরো মানে বিমান, বিমানের টিকিট কেটেছি। তো আমি বলতেছি আমার বিমানের টিকিট, আমার বিমানের টিকিট, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো ইল মিও বিলিয়েত্তো আয়েরেও। ইল মিও বিলিয়েত্তো আয়েরেও মানে হচ্ছে আমার বিমানের টিকিট। ইল মিও, ইল মিও আমার, বিলিয়েত্তো টিকিট, ইল মিও বিলিয়েত্তো আমার টিকিট, আয়েরেও বিমানের। তো ভিউয়ার্স, আমরা পরবর্তী ধাপে যাচ্ছি। আমাদের পরবর্তী বাক্যটি রেখেছি মানুষকে সাহায্য করা ভালো। আমি বলতেছি যে মানুষকে সাহায্য করা ভালো, তো কিভাবে বলবো? আমি বলবো এ বেনে আইউতারে লে পেরসোনে।
এ বেনে এটা ভালো, আইয়ুতারে সাহায্য করা, তাহলে এ বেনে আইয়ুতারে সাহায্য করা ভালো। লে পেরসোনে মানুষকে, এ বেনে আইয়ুতারে লে পেরসোনে মানুষকে সাহায্য করা ভালো। এখানে পেরসোনে মানে মানুষ, আইয়ুতারে মানে সাহায্য করা, বেনে মানে ভালো। এরপর ধরুন আমি হোটেলে যাব, আমি হোটেলে যাব কিভাবে বলবো? আমি ইতালিয়ান ভাষাতে বলবো আন্দ্র ইন আলবের্গো। আন্দ্র ইন আলবের্গো মানে আমি হোটেলে যাব। আন্দ্র মানে আমি যাব, ইন আলবের্গো মানে হোটেলে, আলবের্গো মানে হোটেল, ইন আলবের্গো মানে হোটেলে। আন্দ্র ইন আলবের্গো আমি হোটেলে যাব। আমি যদি বলতাম আদেসো আন্দ্র ইন আলবের্গো আমি এখন হোটেলে যাব। এরপর ধরুন আমি বলতেছি এটা আমার ভাড়া, এটা আমার ভাড়া, এটা যদি ইতালিয়ান ভাষাতে বলি তাহলে আমরা বলবো কুয়েস্তো এ ইলমিও আফিত্তো। কুয়েস্তো এ ইলমিও আফিত্তো, এখানে কুয়েস্তো মানে এটা, ইলমিও মানে আমার, আফিত্তো মানে ভাড়া। কুয়েস্তো এ ইলমিও আফিত্তো এটা আমার ভাড়া। ভিউয়ার্স, আমি Tanmay Topu আজকের ভিডিওটি মেক করেছি। আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর সকলের কাছে একটি রিকোয়েস্ট, সকলে আমার Tanmay Topu official ইউটিউব চ্যানেলটা থেকে দেখবেন, বা আমার আরেকটা চ্যানেল আছে সেটা হচ্ছে স্মার্ট ল্যাঙ্গুয়েজ কিং। এই দুইটা চ্যানেলে আমি ভাষা নিয়ে কাজ করি। আর বিভিন্ন বর্তমানে নতুন নতুন কিছু চ্যানেল দেখছি যারা আমার ভিডিও সরাসরি আমার নামে, আমার চ্যানেলের নামে চ্যানেল খুলছে, একটু ডিফারেন্স নাম দেয়, আমার ভিডিওগুলো চুরি করে, আমার থাম্বনেল নেয়, আমার ভিডিওর সব কিছু নেয় অ্যান্ড তারা প্রফিটটা তারা নিয়ে যাচ্ছে। তো যাই হোক, সকলে আমার চ্যানেলটা থেকে ভাষা শিখবেন আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।